অর্ডার বর্ডার ফর্ডার, আদালতের কাজ শুরু করা হোক। আদালতের কাজ শুরু। উকিল কই? এখন পর্যন্ত উকিল নাই।
মাননীয় আদালত, এই আসামির অপরাধ একটাই, ইনি বেঁচে থেকেও বাঁচেননি। সবসময় উনি ওভার থিঙ্কিংয়ে ডুবে থেকেছে, মাথার ভেতর হাজারটা চিন্তা বানিয়েছে, যেন সেই চিন্তাই বাস্তব এবং সেটাই সত্য। My lord, যদি এই আসামির সব চিন্তা সত্যি হতো তাহলে ইনি আজকে বিল গেটসকেও ঋণ দিয়ে ঘুরে বেড়াতেন। বাট the reality is, এই আসামি নিজের ভিতরে জেল বানিয়েছে এবং সে নিজেই নিজেকে শাস্তি দিচ্ছে।
অবজেকশন your honour, আমার মক্কেল অপরাধী নয়, আমার মক্কেল নির্দোষ। তিনি কাউকে ক্ষতি করেনি, সে শুধু নিজের ভিতরে যুদ্ধ করে, চিন্তা করে বেশি, কিন্তু চিন্তা করা তো কোনো অপরাধ নয়। সে নিজের কল্পনার ভিতরেই বন্দী ছিল। এই আদালত যদি তাকে শাস্তি দেয় তাহলে সে আর এক কারাগারে বন্দী হবে, অথচ তার দরকার মুক্তি।
অর্ডার বর্ডার ফর্ডার। আচ্ছা আসামি, তুমি তোমার নিজের অপরাধ তুমি কি স্বীকার করেছো?
হ্যাঁ, আমি আসলেই অপরাধী। আমি এত ভেবেছি যে বেঁচে থাকাই ভুলে গেছি। বারবার নিজের মাথায় কল্পনা বানিয়েছি, কিন্তু আমার কল্পনাগুলো বাস্তবে ঘটবে কিনা তার কোনো নিশ্চয়তাও নেই। আমি দোষ না করেও নিজেকে দোষী ভেবেছি, নিজেই নিজেকে সাজা দিয়েছি।
অর্ডার বর্ডার ফর্ডার, প্রমাণ ছাড়া আদালত কাউকে সাজা দেয় না। তুমি অপরাধী নয়, তুমি শুধু নিজের চিন্তায় নিজেকে বন্দি করেছিলে, আর তাই আদালত আজকে তোমাকে মুক্ত ঘোষণা করে দিয়েছে। আদালত এখানেই মুলতবি ঘোষণা করা হলো।
দেখলেন তো, মানুষ নিজের মস্তিষ্কের ভিতরে যে জেলখানা বানায় তার চাবি আদালতের হাতে থাকে না।
কি ব্যাপার, সকাল হয়েছে নাকি? কি? তার মানে আমি এতক্ষণে স্বপ্নই দেখলাম। যাই হোক, এখন থেকে আমি আর কল্পনার জগতে নয়, বাস্তবের জগতেই থাকতে হবে।